এক যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসে এক মহিলা। পরে সেই মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করার অভিযোগ বিজেপির নেতার বিরুদ্ধে। সেই নির্যাতিতা মহিলা ও তার পরিবারের সাথে দেখা করতে যান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি ছাড়াও এদিন সেখানে গিয়েছে অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। যদিও সেখানে পৌঁছে সেই নির্যাতিতা মহিলার সাথে দেখা করতে পারেননি তিনি। এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের অভিযোগ, দুদিন আগে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধর করেছে বিজেপি নেতা বিশ্বজিৎ সাহা। এই ঘটনার পরেই নির্যাতিতা মহিলাকে বিজেপি অপহরণের চেষ্টার অভিযোগ তোলেন তিনি। তিনি জেলা সভাপতি বলেন, এই বিষয়ে আমরা ইতিমধ্যে জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করছি, যাতে ঘটনায় দোষীরা যাতে কোনোভাবে পালিয়ে বাঁচতে না পারে এবং এই ঘটনায় দোষীকে আড়াল করার চেষ্টা করছেন এলাকার বিজেপি নেতারা, তৎসহ বিজেপির বিধায়িকা বিধায়িকা মালতী রাভা রায় তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন ও বলেন, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পারিবারিক বিবাদেও রাজনীতির গন্ধ পান, আগে নিজেদের দলের নেতাদের চরিত্র সংশোধন করুন।
কেউ যায় না ওর বাড়িতে, আমরা কিছু যাই না।
হুম, বুঝতে পারছি।
আমরা বরঞ্চ বিয়া হয়ে আইসাই ওদের বাড়িতে অত যাওয়া আসা নেই। আমাদের তো নতুন এগুলা ঘর উঠলো, নাহলে আমাদের মানে এক চাষটি ছিলাম সবাই, এখন আবার এক এক উঠান ছিলাম।
ও স্বামী মারা গেছে কি তোমার বিয়ে পরে না আগে?
বিয়ার পরেই মারা গেছে, বছর কে যায় না।
গত দুদিন আগে এই অঞ্চলের মেয়ে পূজা আচার্যি, তাকে এখানে ল্যাম্পপোস্টে বেঁধে বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ সাহা, বিজেপির বুথ সভাপতি এই শালবাড়ি অঞ্চলে ইলেকট্রিক পোলে বেঁধে মহিলাকে মারে এবং সেই মহিলাকে ম্যানেজ করার জন্য এখন গোটা বিজেপি কাজে লেগে আছে। আমরা আজকে এলাম, ভিকটিম পূজা আচার্যির সাথে আমাদের কথা হলো না, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা কোনো প্রলোভনের মধ্যে ফেলা হয়েছে, সে থানা থানায় অভিযোগ করেছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব তার লাইফ সেফটিটা যেন দেখা হয়। আমাদের মনে হচ্ছে যে বিশ্বজিৎ সাহা বিজেপির যে ক্যাডারের সাথে যুক্ত, যাকে মেয়ে যে বেঁধে পিটিয়েছে, তার বাড়ির লোকেরা তাকে মেরে ফেলতে পারে, তার তিনটে বাচ্চা আছে। কাজেই এই পরিস্থিতিতে এই পরিবারটাকে যাতে শেল্টার দেওয়া হয়। আবার আমরা ঘন ঘন এই শালবাড়ি অঞ্চলে আসব। এখানে বিজেপি প্রদীপের নিচে অন্ধকার করে রেখেছে, এই অন্ধকারে আমরা আলো জ্বালাবো। আর যারা আর যারা শালবাড়িতে রাত্রেবেলায় ঘরের ভিতরে বসে লুকিয়ে লুকিয়ে ফেসবুক করেন, এই নেতাদের নাম আমি বলে আর নেতা বানাতে চাই না। চোরের মতন ফেসবুকে পোস্টিং, সেই সব নেতাদের বলবো শালবাড়িতে স্বৈরাচারী দাদাগিরি চলবে না। এখানে তৃণমূল কংগ্রেস সুস্থ গণতান্ত্রিক পরিবেশ আনবে।
যারা তুফানগঞ্জ মহকুমার ভেতরে আমরা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো যেদিন যখন শালবাড়িতে ডাক পড়বে সবাই মিলে আসতে হবে, শালবাড়িমুখী হতে হবে। ঠিক আছে? আমাদের তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে এখন দুটো অঞ্চল আমাদের মূল লক্ষ্য, যে সেটা হচ্ছে শালবাড়ি ওয়ান, শালবাড়ি দুই, যেখানে যে কোনো মূল্যে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে সকলে সমবেত হয়েছেন, ধীরে ধীরে আপনারা বেরিয়ে যাবেন। যারা স্থানীয় অঞ্চলের পার্টি কর্মীরা, মিলন এখানকার অঞ্চল সভাপতি এবং পরিমল, তাদেরকে বলবো তোমরা আগামীতে এখানে প্রতিবাদ মিছিল নিজেরা করো, আমরা আসবো। তো অঞ্চল অফিসের ঝান্ডা লাগিয়ে ক্রিমিনালদের ঢুকে আছে, সেখানে আমাদের পার্টি কর্মীরা বিক্ষোভ করেছে। আগামী দিনে এই সমস্ত স্পেয়ার করা হবে না। অঞ্চল অফিসে সাধারণ মানুষের কাজকর্ম হবে, অঞ্চলের পঞ্চায়েত প্রধান যাবে, কিন্তু ওখানে ক্রিমিনালদেরকে আশ্রয় দেওয়া হবে না। যারা মহিলাদের ওপরে যাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে মেয়েদেরকে মারে তাদেরকে অঞ্চল অফিসে রেখে দেওয়া হয়েছে, এটা হতে পারে না।
আজকে আসলেন, দেখা হলো না, কি বলবেন? মহিলা কোথায় রাখা হয়েছিল?
আমরা মেয়েটার লাইফ সেফটির কথা ভাবছি এবং এটা মাননীয় জেলা শাসককেও জানাবো এবং জেলা পুলিশ সুপারকেও জানাবো। মেয়েটিকে সেফ কাস্টডিতে দিতে হবে, কারণ মেয়েটি আমরা জানে সবাই আমরা আসছি এবং ওর বাড়িতে সকাল থেকে ঘন ঘন বিজেপির কিছু ক্যাডার যারা কিনা এই আসামিদেরকে রক্ষা করতে চায় তারা সকাল থেকে ওর বাড়িতে যাচ্ছিল এবং মেয়েটিকে এখন পাওয়া যাচ্ছে না। কি পরিস্থিতি আছে, মেয়েটাকে যাতে সেফ কাস্টডিতে নেওয়া হয় সেটা একটা বিষয় থাকছে। আর এখানে বিজেপি যেটা করলো, বিজেপির বুথ সভাপতি ল্যাম্পপোস্টে মেয়েকে বেঁধে মেরেছে এই অঞ্চলে, শালবাড়ি অঞ্চলে। এটা এই এলাকার মানুষের কাছে এটা নিন্দা, তুফানগঞ্জের মানুষের কাছে এটা নিন্দা। এটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভুলক্রমে এর সাথে যুক্ত থাকতো, আজকে অমিত মালব্যর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকের কীর্তন দেখতাম। আপনারা এখন কোথায় কোথায় আছেন? যারা কিনা কথায় কথায় এখানে মহিলা কমিশনের বিষয়ে আসেন, তাদেরকে বলবো আপনাদের পার্টি কর্মীরা বিজেপি কি করছে এখানে দেখে যান। শালবাড়ি অঞ্চলে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব। তাই আমরা আগামী দিনে এই শালবাড়ি অঞ্চলে বিজেপির এই সমস্ত উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না।